Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আবার একটা নতুন ট্রাভেল ব্লগ নিয়ে চলে এসেছি। কোথায় যাচ্ছি? আমাদের তো ইচ্ছেগাঁও হয়ে গেল, এবার যাবো আমরা ঋষিখোলা, ঠিক আছে? যেতে যেতে কটা কি স্পট পড়ছে সেটা ড্রাইভার দাদার কাছ থেকে জেনে নেবো, নিয়ে আমরা যেখানে যে যে স্পটে দাঁড়াবো সেই সেই স্পটগুলো তোমাদেরকে দেখাবো। দিয়ে তারপর লাস্ট আমাদের আজকে স্টে হবে ঋষিখোলা, সেখানে সেই জায়গাটা কেমন কিনা সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তাহলে তোমরা সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। আর আমরা আজকে ইচ্ছেগাঁওকে, গ্রামটাকে আমরা টাটা জানিয়ে, আর আমাদের সাথে ছিল কাল থেকে, আমরা যে এসেছি কাল থেকে, জোজো ভাই, জোজো ভাই তারও একটা ইউটিউব চ্যানেল আছে, তোমাদের সাথে নিশ্চয়ই লিঙ্ক শেয়ার করবো সেই জোজো ভাইকে। সেই জোজো ভাইকে আজকে টাটা জানিয়ে আমরা আজকে এইখানের মতন গন্তব্য শেষ, নতুন গন্তব্যে আমরা প্রবেশ করব, ঠিক আছে? চলো দেখতে থাকো।
उमेश जी
ঋষি শুধু একদম ঋষিখোলা
आज तो स्पॉट तो नहीं है, देखते देखते ऑन the way जाना पड़ेगा। ऋषि में जाके रिवर है, रिवर के पास में मिलना पड़ेगा आपको।
আচ্ছা, এই হচ্ছে আমাদের জোজো ভাই, আজকে ওকে টাটা জানিয়ে bye Bye bye, ঠিক আছে চলো।
bye bye. हाँ।
বন্ধুরা আমরা ঋষিখোলা চলে এসেছি। ঋষিখোলার হচ্ছে এই যে হচ্ছে দেখো ঋষি নদী, আর আমরা এখন এখানে স্টে করবো। কোন রুমটা হোটেলে, এইদিকে হোটেল আছে ঋষিখোলা, এই যে হোটেল আছে, যাবো ওপরে আছে, ওপরে আছে, পিছনে জলের আওয়াজ নিশ্চয়ই পাচ্ছ, নদী বয়ে যাচ্ছে, কি সুন্দর। আমরা আসবো সেটাও তোমাদেরকে পরে দেখাবো। এখন এলাম ঋষিখোলা ব্রিজে, মানে একদম আমার হোটেলের কাছেই, ঠিক আছে? যাই দেখি, তারপর তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি আস্তে আস্তে, ঠিক আছে? চলো বন্ধুরা, তখন তো তোমাদেরকে দেখালাম যে সেই আমরা এসেছি ঋষিখোলাতে, মানে যেখানে থাকবো আজকে হোমস্টেতে কটেজে আর কি। সেইখানে দেখো পিছনে ওই যে ছেলে যাচ্ছে, ছেলের বাবা আছে ওখানটা দেখতে পাচ্ছ, ওই ধরনের কটেজ, ওইখানে আছে দাদারা। আর ঠিক আমার পিছন দিকে এই কটেজটা আছি আমরা, মানে পাশাপাশি একই এতে নয়, একটু এদিক এপাশ এপাশ এরকমই। কটেজের ভেতরটা তোমাদের দেখো, এটা কাঠের বাড়ি পুরো, ঠিক আছে? খুব ভালো, খারাপ নয়। আর চারিপাশটা আশা করছি আমার পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখে বুঝতে পারছো কত সুন্দর। সামনেই আছে ঋষি নদী, ঋষিখোলার ঋষি নদী দেখিয়েছি, গাড়ি থেকে নেমেছি, কিন্তু আমরা যেই কটেজে আছি একদম সামনেই আছে নদী। বিকালে যাব, কি করব না করব সেটাও তোমাদের সাথে একটুখানি শেয়ার করবো। এখন দুপুর হয়ে গেছে, 2টো বেজে গেছে, ডাকছে লাঞ্চ করার জন্য, ঠিক আছে? যাই যে কি এখানে আগেতে ইচ্ছেগাঁওতে ভিডিওটা তোমরা নিশ্চয়ই এতক্ষণে দেখে নিয়েছো যে ইচ্ছেগাঁওতে আমরা কেমন কি করেছি কি না করেছি, কেমন কি খাওয়া দাওয়া হয়েছে না হয়েছে, এখানে কি খাওয়া দাওয়া আছে, কেমন কি আছে না আছে, ভালো মন্দ সবটাই তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তা দেখতে থাকো, আশপাশটা দেখে নাও কত সুন্দর লাগছে। আর আমাকে কেমন লাগছে?
একটু কমেন্ট করে জানিও। ছেলে ওখানে বসে আছে। আর হ্যাঁ, ড্রেস দেখতে আমরা একদম ওইখান থেকে রেডি হয়ে বেরিয়েছি তো, ওই জন্য আমি এখানে আর এসে কিছু করিনি, ড্রেসটা পরেই আছি যেহেতু ঠান্ডা। আর ওরা এই স্নান করেছে, একটু গা ফা শুকিয়ে নিচ্ছে ওরা ওদের মতন। আর এখানে একটু সন্ধ্যের দিকে এই যে আমার হাতটা একটু এই দিকে চলে যাচ্ছে, এই যে দেখো এখানটা হচ্ছে সন্ধে একদম, এই যে বসার আড্ডা দেওয়ার মতন দারুণ জায়গা, ঠিক আছে। আর ওই যে ডগি দেখতে পাচ্ছ, ওই যে কোন দিকে যাচ্ছি রে, যা যা যা, এই যে এই যে দেখেছো একবার, যেখানে আমরা যাচ্ছি সেখানেই আসছে। কালকে ছিল একটা মেউ, ইচ্ছে গাঁওতে ছিল একটা মেয়াও বিড়াল ছিল, তাকে খেতে দিয়েছি, খেয়েছে, আমাদের সাথে সাথে ছিল। আজকে আবার এই ডগি এসে গেছে, ডগিও আমাদের সাথে সাথে থাকছে, আমাদেরকে পাহারা দিচ্ছে। ওর এলাকায় এসেছি যেহেতু, তাই তো। চলো দেখতে থাকো কেমন লাগছে তোমাদের এসে।
প্রকৃতির মাঝে একদম সুন্দর কটেজে, একটা একটা সিঙ্গেল সিঙ্গেল কটেজ দেখে নাও তোমরা, দারুণ লাগছে।
দেখেছি আমরা আছি, এইটা বললাম
আজকে এসছি আমরা ঋষিখোলা, ঠিক আছে?
ঋষিখোলা নদীও দেখেছি, এবং বিকালে যে আমরা বেরোবো, মানে খাওয়া দাওয়ার পর একটু যাবো।
ঋষিখোলা নদীতে যাব, বিকালে যাব আমরা। এখানে বনফায়ারের ব্যবস্থা আছে, কিন্তু আমরা করবো না,
বলো।
আমরা কিন্তু করবো না বনফায়ার, কারণ আরো বেশি ঠান্ডা লাগবে। এখানে ঠান্ডাটা তুলনামূলক ইচ্ছে গায়ের থেকে একটু কম, ঠিক আছে? আর প্রতিটা ঘরে গিজার আছে, গিজার ঘরটা তোমাদের দেখাবো একটু পরে, সেটা দেখাবো তোমাদের, ঠিক আছে? এখন লাঞ্চ করতে যাবো, চলো।
এখানে কেমন কি আছে, ওখানে তো খুব সুন্দর হয়েছিল। এই যে ছেলে এখানে বসে আছে, এখানে কেমন কি আছে দেখা যাক। চলো খেতে যাচ্ছে।
তাঁবু খোলো না।
এই দেখো বন্ধুরা, এখানে তাঁবুর ব্যবস্থাও আছে, যারা এখানে তাঁবুতে থাকতে চাইবে। ওই যে দেখো বর্মশাই খুলছে, তোমাদেরকে দেখাচ্ছে, তাঁবুর ব্যবস্থাও আছে, টেন্ট আর কি।
এখানটা একটু দেখে যাও, এখানটা দেখিয়ে যাও। এই দেখো ভেতরটা দেখেছো, টেন্টের ব্যবস্থা আছে এখানে থাকার মতন। এটা আছে ডবল বেডের, ডবল বেডের দুটো আছে।
আচ্ছা, খাওয়া দাওয়া স্টার্ট হবে।
খাওয়া দাওয়া স্টার্ট হবে আমাদের এখন। ঋষিখোলার ক্যান্টিনটা একটু দেখে নাও। এই হচ্ছে ঋষিখোলার ক্যান্টিন। আমরা এখন বসে পড়েছি, দাদা রেডি হচ্ছেন হাত পাত দিয়ে জলফল নিয়ে, আর ওখানেও রেডি, প্রায় রেডি।
হাতটা একটু সবজি ডুবিয়ে খাবে, হাতটা ঘরটা একটু গুছিয়ে নিস।
নাহলে বিরিয়ানি করে দিয়ে জামা কেটে যাবে।
বন্ধুরা দেখো ভাত দিয়ে দিয়েছে, এখানে আলু ভাজা আছে, এখানে স্যালাড আছে, ডাল, একটা তরকারি সোয়াবিনের, আর এখানে আছে ডিমের কারি। এই হচ্ছে আজকে ঋষিখোলার দুপুরের মেনু, ঠিক আছে? কিরম হয়েছে বাবা?
খাই না দেখি
আচ্ছা, এই হচ্ছে ঋষিখোলা আমাদের আজকের কটেজ। কটেজের চলো ভেতরটা একটু দেখিনি। এখানটা হারিকেনও ঝুলছে, দেখছো বন্ধুরা? আর এখানে একটা দুটো ল্যাম্প ঝোলানো আছে কাঠের তৈরি করে, ল্যাম্পটা কাঠের নয় এগুলো। আর এই হচ্ছে আজকের কটেজ দেখো, ভেতরটা একটু দেখিয়ে দিই তোমাদের। দুটো করে বেড, ঠিক আছে, কম্বল আছে। এই হচ্ছে আজকের আমাদের ঋষিখোলার কটেজ।
বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া করে একটু নিজেদের মতন সবাই বেরিয়ে পড়েছি। এত সামনে এত ভালো একটা ভিউ পয়েন্ট আছে, মানে একদম নদী, খুব ভালো লাগছে। পাহাড়ের মধ্যে দেখো আমি কিভাবে যাচ্ছি, যে একটু ফটোশ্যুট করব, অনেক রিলস বানাবো, অনেক কিছু করব। খুব আনন্দ হচ্ছে, খুব এনজয় হচ্ছে, জানো তো। আমরা খুব এনজয় করছি সবাই মিলে, আর খুব ভালো লাগছে। একদম পাহাড়, যারা পাহাড়কে ভালোবাসো তারা নিশ্চয়ই এইসব প্রকৃতিগুলোকেও খুব ভালোবাসবে। যারা সমুদ্র ভালোবাসো তাদের হয়তো এইরকমটা অতটা হয়তো ভালো লাগবে না। খুব সুন্দর, আর নদীর স্রোতে বয়ে যাচ্ছে, দেখো যে ওর ওর মতন বয়ে যাচ্ছে। আমরা একটু পাল্লা দিয়ে যাচ্ছি, দেখছি তোমাদেরকে সাথে করে নিয়ে। চলো দেখতে থাকো, আজকের বিকালটা আমাদের এই রকমই যাচ্ছে, ঠিক আছে।
Call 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 শব্দে চলেছে ঋষি নদী। এই হচ্ছে বন্ধুরা ঋষি নদী। এখন আমরা এসছি বিকালে কটেজ থেকে ঋষি নদীতে। সবাই চলেছে একে একে যে যার মতন। দেখো আমি একটুখানি তোমাদেরকে বলেছি, দেখো এই হচ্ছে ঋষি নদী। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ ওখানে হচ্ছে আমাদের হোমস্টে। ওই দূরে দেখতে পাচ্ছ ওইগুলো আমাদের হোমস্টে। একদম পাহাড়ের কোলে, দেখতে কি সুন্দর লাগছে না? একদম পাহাড়ের কোলে নদীর ধারে, ঋষি নদীর ধারে আমাদের কটেজ, ঠিক আছে। চলো আজকে একটু বিকালটা দেখি, ঘুরে এদিক ওদিক করে দেখি পাহাড়। এ দেখতে পাচ্ছ সুউচ্চ পাহাড়, তার পাশ দিয়ে একটা ছোট্ট টেম্পোরারি একটা রাস্তা করা আছে। আর এই হচ্ছে ঋষি নদী, বয়ে চলেছে আপন খেয়ালে।
আমরা ঘুরে চলে এসেছি নদীর থেকে। এবার সন্ধে আধার নেমে গেছে, দেখো চারিদিকে কি সুন্দর লাইটিং দিয়ে দিয়েছে, খুব সুন্দর লাগছে। তার সাথে ঝিঝি পোকার আওয়াজ, বুঝতেই পারছো পাহাড়ে এই সময় কেমন লাগে, তাই না? কিন্তু দুঃখের বিষয় এখানে মিউজিক চলছে, যেহেতু মানে কপিরাইট আসবে তাই তোমাদেরকে শোনাতে পারলাম না। শুধু একটু সিনটাই দেখো আর আমার কথাটাই একটু শোনো। তাই তো বন্ধুরা খুব ভালো লাগছে, তাই নয়?
গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে নতুন ভিডিও নয়, আজকে তোমরা জানো যে আমরা ঋষিখোলা এসেছি, মানে আগের দিন, মানে কালকে আমরা ঋষিখোলা এসেছি। ঋষিখোলা এসে তোমাদের আমরা ঋষিখোলার যে ঋষি নদী সেটা দেখিয়েছি, দুপুরে টুকটাক খাওয়া দাওয়া দেখিয়েছি, দেখিয়ে বিকালে দুপুরের পর মানে বিকালের দিকে আমরা ঋষিখোলার নদীতে পুরো ঘুরেছি, অনেক এনজয় করেছি, অনেক পোস্ট মানে ছবি ফটো তুলেছি। ইনস্টাগ্রামে আমরা দেবো, তোমরা দেখতে পারো সোমা দে বিদ্যুৎ, ঠিক আছে, সোমা বিদ্যুৎ দে বলে আমার ইনস্টাগ্রাম আছে, আর সেখানে আমরা পোস্ট করছি, আস্তে আস্তে করব। তা ভিডিওটা এখানে আমি শেষ করছি না। আমরা আজকে ঋষিখোলা থেকে আমরা আজকে যাব আরিতার লেক।
সেখানে আমরা আজকে স্টে করব। তা চলো তাহলে, আমাদের ড্রাইভার দাদা এসে গেছে, আমাদের গাড়ি ড্রাইভার দাদা এখানে না ড্রাইভারে। হ্যাঁ, আর একটা কথা তোমাদেরকে এখানে বলে দিই, ঋষিখোলায় খুব একটা ভালো নেই। যেমন ইছেগাঁওতে খুব সুন্দর যেমন খাওয়া দাওয়া বলো, থাকা সব কিছু যেমন ভালো, সেই রকম ঋষিখোলাতে অতটা ভালো নয়। ভালো নয় বলতে খাবার দাবার এবার বোঝাই যায় পাহাড়ি দেশ, কোথাও কোথায় দূরে বাজার মার্কেট অনেক দূরে, সেখান থেকে এখানে রোজ নিয়ে আসা সবজি মানে সেটা একটা হবেই কষ্ট খাবার। সেই জন্য এখানের খাওয়া দাওয়ার কোয়ালিটিটা একটু কম। আর মানে কি বলবো, সব কিছুটাই একটু মানে নিকম, অতটা ভালো নয়। ইছেগাঁওতে হচ্ছে খুব সুন্দর খাবারের টেস্ট ছিল, একদম লোকাল খাবার, খুব সুন্দর টেস্টি খাবার ছিল। কিন্তু ঋষিখোলাতে খাবারটা ভালো নয়, মানে অত টেস্টি নয়। ঠিক আছে বন্ধুরা, তা তোমরা চলো তাহলে। আর এই একটা অভিজ্ঞতা হলো, এরপর আরিতার লেকে যাবো, সেখানে কেমন কি না কি বৃত্তান্ত কেমন কি সেটাও তোমাদের সাথে এই ভিডিওতেই আমি দেখাবো এবং শেয়ার করব। ঠিক আছে, তাহলে চলো সাথে থেকো, পাশে থেকো, আমাদের সাথে দেখতে থাকো।